গত শনিবার কাছাড়ের সোনাবাড়ি ঘাট থেকে মিজো চালককে মারপিট করে ছিনতাই করা বিলাসী গাড়ি উদ্ধার হলো কাটিগড়ায়। নম্বরবিহীন অবস্থায় বিলাসী গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। গাড়ির ভেতরে পাওয়া গেছে রক্তের দাগ। কাটিগড়ার কোথায় উদ্ধার হয়েছে ছিনতাই হওয়া গাড়ি তা জানার আগে চটজলদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুকে পেজটি ফলো করে নিন। কাটিগড়ার গণিগ্রাম, সাংজুরাই এবং মহাদেবপুর সংযোগী ইএনডি বাদে সোমবার ভোর থেকে পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়েছিল একটি বিলাসী গাড়ি। দীর্ঘক্ষণ গাড়িটি দাঁড়িয়ে থাকায় স্থানীয়দের মনে সন্দেহ দেখা দেয়, ফলে খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। গাড়ির জানালার কাচ ভেঙে চালানো হয় তল্লাশি, আর এতে গাড়ির ভেতরে রক্তের দাগ পাওয়া যায়। উদ্ধার হয় মহিলাদের ব্যবহৃত কিছু সামগ্রী সহ নথিপত্র। পরিত্যক্তভাবে একটা বিলাসী গাড়ি রাস্তায় পড়ে থাকার খবর চাউর হতেই একাংশ লোক বিষয়টা প্রত্যক্ষ করতে ওই স্থানে গিয়ে ভিড় করেন। পরে ক্রেন লাগিয়ে গাড়িটি থানায় নিয়ে যায় পুলিশ। এরপর উদ্ধার হওয়া গাড়িটি রহস্যভেদ করতে শুরু হয় তদন্ত, আর তদন্তে বেরিয়ে আসে আসল ঘটনা। পুলিশ জানতে পারে উদ্ধার হওয়া গাড়িটি গত শনিবার সোনাবাড়ি ঘাট থেকে মিজো চালককে মারপিট করে ছিনতাই করা গাড়ি। প্রসঙ্গত, গত শনিবার গভীর রাতে লক্ষ্মীপুরের বিন্নাকান্দির একটি পেট্রোল পাম্পের দুই কর্মীকে অপহরণ করে সোনাবাড়ি ঘাট গিয়ে এক মিজো চালকের গাড়িতে হামলা চালায় এক ডাকাত দল। মিজো চালককে মারপিট করে লুটপাট চালানোর পাশাপাশি ছিনতাই করা হয় বিলাসী গাড়ি এবং ওই মিজো চালককে হাত পা বেঁধে শিলচর হাফলং রোডের কোনো এক স্থানে ফেলে গাড়ি নিয়ে উধাও হয়ে যায় ডাকাতরা। বিষয়টা সামনে আসতেই নড়েচড়ে বসে কাছাড় পুলিশ। শুরু হয় অভিযান, আর এতে চাপা পড়ে গাড়িটিকে এই স্থানে রেখে ডাকাতরা গা ঢাকা দেওয়ার চেষ্টা করে বলে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যে পুলিশের এনকাউন্টারে এক ডাকাতের মৃত্যু হয়েছে, একজনকে গ্রেফতার করা হয়েছে। শুরু হয় তদন্ত, আর এতে চাপা পড়ে গাড়িটিকে ওই স্থানে ফেলে রেখে ডাকাতরা গা ঢাকা দেওয়ার চেষ্টা করে বলে অনুমান করা হচ্ছে। এদিকে এই ছিনতাইয়ের ঘটনার সঙ্গে জড়িত ডাকাত আফজল হোসেন বরবুইয়া ওরফে লালকে সোমবার হাইলাকান্দি শহরে এনকাউন্টার করেছে কাছাড় পুলিশ। সঙ্গে এরাবালি লস্কর নামের অন্য এক ডাকাতকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয়েছে একটি পিস্তল।
সোনাই আৰু আইজল ৰোডত এগৰাকী মিজো মানুহৰ পৰা গাড়ী কাঢ়ি লৈ গৈছে আৰু আমি গম পোৱা মতে সেই গাড়ীখন লৈ তেওঁ ইয়াত মুভমেণ্ট কৰি আছিলে আৰু সেই খবৰ লাভ কৰি তাৰ ভিতৰত আমি এই অভিযান আৰম্ভ কৰিছিলোঁ। আৰু এই অভিযান কালত তেওঁৰ গাত এটা গুলী লাগে আৰু গুলী লগাৰ পাছত তেওঁ যেতিয়া তেওঁক ট্ৰিটমেণ্টৰ সময়ত লৈ যোৱা হয় আৰু ট্ৰিটমেণ্টৰ চলি থকা কাৰ্য সময়তে তেওঁৰ মৃত্যু হৈছে।